পাঁচশো মালে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের পছন্দের শপ First Choice থেকে। আজকে কি দেখাবো, লুটপাট সেল দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে আমাদের এই সুন্দর সুন্দর পার্টি ওয়্যার ড্রেসগুলো। দুশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ সব থাকবে। ফুলকারির গর্জিয়াস প্যাটার্নের সব কাজ, মানে এত সুন্দর সুন্দর আপডেট মডেলগুলো লাস্ট পর্যন্ত দেখবেন। আমি ফার্স্টে আপডেট যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। ফার্স্টে যেটা দেখাচ্ছি পুরোটা জুড়ে মানে একদম বসানো জারি কাজের এমব্রয়ডারি কাজ থাকবে।
টোটাল বডিটার মধ্যে সুন্দরভাবে আপনাকে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার হাতার পোর্শনের মধ্যে করা আছে।
হ্যাঁ, সুতির উপর হাতার মধ্যে গর্জিয়াস কাজ থাকবে।
এবং এটা হচ্ছে
লম্বা পঁয়তাল্লিশ, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর। এটা হচ্ছে প্যান্টটা থাকবে কুশি কাটার কাজ করা সাইড দিয়ে। এটার দাম দিচ্ছি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা,
ওয়াও, একটা রেডি টু পিস, যা জাস্ট বাসায় একটা ওড়নার সাথে ম্যাচিং করে পরে ফেলবেন। রেডি টু পিস মাত্র পাঁচশো টাকা নাকি?
মাত্র পাঁচশো টাকা।
অনেক সুন্দর থাকবে
আর বিশেষ করে আপু এবং ভাইদের কাছে অনুরোধ হচ্ছে, অনেকে ডেলিভারি চার্জটা দিতে চায় না। ভাই, ডেলিভারি চার্জটা আমাদের না, যে যে
একটা পার্টি ওয়্যার ড্রেস। আমাদের বাংলাদেশে, পুরো বাংলাদেশেই হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি, বাট আমাদের ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে।
হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাদের অ্যাডভান্স দিয়ে দিতে হবে,
ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে আপনাদের।
আপনারা মার্কেটে আসলে আপনাদের গাড়ি ভাড়ার টাকা লাগতো না, যে লোকটা কষ্ট করে নিয়ে যাবে তাকে অবশ্যই তো ডেলিভারি চার্জটা দিতে হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, একদম আপডেট মডেল। ভাইয়া দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর কেন? অনেক সুন্দর পুরোটার মধ্যে গর্জিয়াস আপনার কাজ করা থাকছে ইয়েলো কালার সুতার উপর, যে প্যান্টের মধ্যে এরকম কাজ করা থাকবে।
এটা হচ্ছে এটা প্রাইস
ওয়াও, ম্যাজেন্টা কালার, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। এটি বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি টু এবং লং হচ্ছে ফোরটি টু,
লম্বা forty two, body thirty eight থেকে ফর্টি ফোর।
ফর্টি সিক্স থেকে ফোরটি টু।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন এই কালারটা অনেক সুন্দর, মেরুন কালার থাকবে, একদম নাম মাত্র দামে পাচ্ছেন, অনেক কিউট থাকবে। এই যে এটা তো আরো সুন্দর থাকবে। এটা হচ্ছে হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালার, সফট পিঙ্ক কালার। ফুলকারির এই ড্রেসটা আবার রেজিস্টার করে হয়েছে।
এই ড্রেসটা আবার আপনি নিয়ে আসতে, যে অনেকে আপু নিতে পারে নাই তাই আবার নিতে নিয়ে আসছে,
এটা এত ফেমাস একটা, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, একদম রেডি করা, এক মজুরির দামে পেয়ে যাচ্ছেন। একটা জামা বানাতে গেলেও কিন্তু অনেক টাকা লাগে, প্রায় এই টু পিস গুলো বানাতে গেলেও কিন্তু লাগে চারশো পাঁচশো টাকা। আমরা একদম ফুল সেটটা দিচ্ছি কত?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য এক এক করে। Okay,
Last one colour কিছু দেখাবো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
last one colour. ওয়াও, এটা অনেক সুন্দর। এটা সেলফ প্রিন্টের উপর দেখেন অনেক সুন্দর থাকবে, আপনার চিকেন কারি টাইপের একটা কাজ, ফুলকারি টাইপের।
আপাতত তিনটা কালার আসছে, এটার আরো তিনটা কালার আসবে।
আচ্ছা, একদম সফট কালার।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
রাউন্ড শেপ, শেপের মধ্যে কিন্তু অনেক সুন্দর কুশি কাটার কাজ থাকবে, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ। এটা আপুদের অনেক খুব পছন্দের একটা ড্রেস, সাদা
আচ্ছা, এটা সাদা সুতার উপর ফুলকারি কাজ করা থাকবে,
এটা প্যান্ট, এটা
বাঙ্গি কালার থাকবে, অনেক সুন্দর। দাম দিচ্ছি কত?
মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা করে,
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। লাইট ল্যাভেন্ডার কালার তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
দুশো পঞ্চাশ টাকা আমাদের খরচ,
দুইশো পঞ্চাশ টাকার কিছু কট, এটা পুরোটা থাকবে ফুল রেডি করা। দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের উপর আছে, কত যে কালার আছে দেখা দিচ্ছে এক এক করে।
দুশো পঞ্চাশ,
কেউ যদি চান একশো পিস নেবেন সেটাও পারবেন, কেউ যদি চান এক পিস নেবেন সেটাও পারবেন।
মাত্র দুশো পঞ্চাশ।
ঢাকার না পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আগে আপনাদের ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে ফার্স্ট। হ্যাঁ, প্রোডাক্ট পাওয়ার পরে প্রোডাক্টগুলো নিলে নেন, না নিলে না নেন, বাট ডেলিভারি চার্জটা আগে আমাদেরকে পেড করতে হবে। যে ডেলিভারি ম্যান যাবে তাকে আমরা সেই টাকাটা দিয়ে থাকি, আমরা এখান থেকে কোনো টাকা নিই না। অনেক সুন্দর সুন্দর কালার আছে, দুইশো পঞ্চাশ টাকা। Huge collection, huge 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 ভাইয়া, ওফ এত সুন্দর কেন, রক স্টার টাইপের কালার থাকবে একটা, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশের আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যারা নেবেন ভিডিও কল হয়তো দেখে নিতে পারবেন। সবগুলো তো দেখানো সম্ভব হয় না, যতটুকু সম্ভব হয় দেখিয়ে দিই আর কি।
ওয়াও ভাইয়া, মানে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড, মানে মন জোড়ানো সব কালার কালেকশন। হুম, অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ। আপনারা তাড়াতাড়ি চলে আসেন এই প্রোডাক্টগুলো কালেকশন করার জন্য। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন। এটা লাল পরিদের কালার, এটা
মাত্র দুশো পঞ্চাশ টাকা, কারাকারি অফার, মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন First Choice, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে।